চোখ তার কবেকার হাহাকার, ফুলে ফুলে দুলে দুলে তুই যাবি চলে যাবি চলে।
ওহে ব্যক্তি, ফোনে কথা একটু কম বললে এখানে বাসের জন্য ঘোরাঘুরি করা লাগতো না। এরকম একটা বাসের মালিকই থাকতেন আপনি।
হেই, আপনি তো ফোনে বেশি কথা বলেন না, তাই না?
কি? হ্যাঁ,
তো আপনার বাসটা কই? এই যে সামনে যত বাস দেখতেছেন সব আমার, আর আমার বাংলা লিংকে খরচও কম।
খরচ তো কম হবেই, কারণ বাংলা লিংকে কল করলেও বোনাস, ধরলেও বোনাস। মাত্র ছাব্বিশ টাকা রিচার্জে উপভোগ করুন সারা মাস। বাংলা লিংকে সবাই সবকিছু বেশি পায়। নতুন কিছু করো, বাংলা লিংক।
আচ্ছা, আপনার ফোনে কি খরচ বেশি হয়?
আমি ফোন ইউজ করি না ভাই।
<laughs> ওইটা ফেলেন, বাংলা লিংক নেন, নতুন কিছু করেন।